আমাদের প্রিয় নেতা সালমান ওমর রুবেল ভাইয়ের আগমন উপলক্ষে আপনারা, আমরা জানি যে সন্ধ্যা থেকে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আসলে প্রিয় নেতা আমাদের বিভিন্ন প্রোগ্রাম করে এখানে আসতে দেরি হয়, আমরা ভাইয়ের পক্ষ থেকে আপনাদের আপনাদের কাছে আমরা আপনাদের সম্মুখে আমরা আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত দু চারটি কথা বলবেন।
বাগবের ইউনিয়নের চারা বাজার বর্তমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহবুবউদ্দিন মামুন সহ আমাদের উপস্থিত আছেন শীর্ষস্থানীয় নেতা আমাদের কসিমউদ্দিন বিশ্বাস ভাই, আজিজুল ভাই সহ আমাদের শহীদ ভাই, আমাদের ভাইস চেয়ারম্যান ফজল ভাই সহ উপস্থিত হেলাল ভাই, হালি ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন। আমরা আসলে haluaghat আমাদের কিছু প্রোগ্রাম থাকার কারণে এখানে আসতে একটু দেরি হয়েছে, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আসলে সময়ের সমন্বয়টা ঠিকভাবে না হওয়ার কারণে এখানে অনেকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমি আমার নেতৃবৃন্দ সময় সমন্বয়টা একটু ভালো করে করে নেবেন, কারণ মানুষজন অপেক্ষা থাকলে এটা সবার জন্যই কষ্ট। এই কষ্টটা যাতে মানুষজনের না হয় সেই ব্যাপারে সবারই একটু খেয়াল রাখতে হবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া অসুস্থ। আমরা সব জায়গায় খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। ওনার অবস্থা খুবই গুরুতর অবস্থায় উনি ঢাকা এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন। ওনার একমাত্র ছেলে, জীবিত সন্তান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদের দলের মহাসচিব ঘোষণা করেছেন উনি পঁচিশে ডিসেম্বর আমাদের মাঝে আসতেছেন। খালেদা জিয়ার এই সংকটাপন্ন সময়ে তার ছেলেকে কাছে পাওয়া এবং তারেক রহমান তার মার কাছে যাওয়া আসলে এটা খুবই প্রয়োজন গেছে। নানা সমস্যা, জটিলতা, আইনি জটিলতা এবং অন্যান্য জটিলতা থাকার কারণে ওনার আসতে একটু বিলম্ব হচ্ছে। প্রত্যেক সন্তানের কাছে তার মা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মার এই অসুস্থতায় প্রত্যেক সন্তানই তার মার কাছে থাকতে চায়। আমরা হয়তোবা বাইরে থেকে জিনিসগুলা অনুভব করতে পারছি, তার জন্য যে যন্ত্রণা, এটা একমাত্র তার নিজের সন্তানই সেটা বুঝতে পারে।
সাইরা বাজার। হ্যাঁ।
আমাদের নেতা জনাব তারেক রহমান যেন কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই সহজে বাংলাদেশে ফিরতে পারেন, আল্লাহ যেন উনার সকল সমস্যা সমাধান করে বিপত্তি উপেক্ষা করে উনি যেন দ্রুত আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এবং মহান রব্বুল আলামিনের কাছে আমরা সকলেই দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন, এই আশা আমরা সবসময় করি। এবং এইখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের এই অফিসে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।